একটা ধরেছি। এই তো ও তা একটা পাত্র দাও মা তাড়াতাড়ি, বালতি বালতি।
তো জালটা কি করবে?
আরে পুকুরে সেই শোল মাছের বাচ্চা ঘুরছে, বেশ খারাপ না?
হুম,
তা ওই বাচ্চা যদি ধরা যেত তা আলু টালু দিয়ে ভাজা করা যেত। চলো দেখি, দেখ ধরবো।
ধরবো।
বন্ধ কর দাও। হাদা
ফাঁস করে পালিয়েছে,
ওই এ বিরাট চালাক তো।
লুকাইছে, মাল লুকিয়েছে, শাঁট করে লুকিয়ে।
ও না ওই লাঠা মাছ।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে,
ও আমি নিচে দাঁড়িয়ে থাকি বুঝলি।
হ্যাঁ, জলে জলে থাকতে হবে।
জলে নামো, একদিক তো আরেকদিক চলে যাবেন।
না না, ওখানে দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো,
ও মা চুপ করো। ও মা এই তো,
দাঁড়াও দাঁড়াও, উঠুক, উঠতে দাও, উঠতে দাও, এক জায়গায় উঠতে দাও।
তুমি ক্যামেরা ঠিক করো, হ্যাঁ একটু জুম করো।
হুম হুম,
একটা ধরেছি। এই তো ও তা একটা পাত্র দাও মা তাড়াতাড়ি, বালতি বালতি। আরো আরো ওই তো তো উঠেছো, ওরে তাড়াতাড়ি তাড়াতাড়ি। ওই দেখো,
ও
এই তো
ছোট ছোট ছোট
হ্যাঁ ছোট ছোট,
মেয়েটা বাচ্চা একদম
না না নেদার থেকে একটুখানি বড় হয়ে গেছে। হ্যাঁ নেদা। ও কই সেগুলো?
চোখ না।
হ্যাঁ হ্যাঁ ছড়িয়ে
এই তো এই তো টানালে তোল না, ওই তো তো ছবি সামনে দে, ওই তো ফুটফুট ফুটতে
সব ছড়িয়ে গেছে, ওরে সব ছড়িয়ে গেছে
এ সব ছড়িয়েছে। আর এ বিরাট রানিং দৌড়।
ওগুলো। ওই যে ওই না ছুটছে সব, ও চারিদিকে এলোমেলো হয়ে গেছে।
কটা বুড়ি
এতে আর হবে না, এবার জালটা দাও দেখি, জাল দিয়ে খাওয়ান মারি।
হবে না, হবে না, হবে না, হবে না, এখন
এই এই ফুটফুট ফুটি ও জাল বসতে বসতে মাছ
জাল বসতে বসতে তলাতে সব গ্যাড়াবে না,
হাওয়া হয়ে যায়, হাওয়া হয়ে যায়। নিচের নিচের ধাপে নামো,
দোল হয়ে আছে।
বাদে বলো।
নিচের ধাপে নামো না, এই জায়গায় এসো।
বাবা এ যা নোংরা, এর থেকে নদীতে নামাজ পড়লেও তাও ভালো। ওমা কি মাছ পড়েছে?
এই তো মাছ,
ওমা ওমা সে বেরিয়ে গেছে ফুটোতে।
যাক, এই
ওমা ওমা কি সব পড়েছে
এই এই দূর সারাম
বলতে কি সে? ওমা ছোট ছোট পুঁটি মাছ পড়ে।
পুঁটি মাছ না, এই গুলে মাছ, হ্যাঁ হ্যাঁ গুলে
ওমা কি একটা মাছ পড়েছে, এই দেখো, এইটা নেব।
এই নর্মাল হয়ে গেছে তো, জালে ছিল তাই দেয়া।
মাছ, জালে ছিল, জালেই ছিল।
হ্যাঁ ও দা ব্যাগটা দাও দিন
বাবা এটা
দেই।
ও নর্মাল হয়ে গেছে।
ছেড়ে
ছেড়ে
এই ও পোনা
দিয়ে
দাও ছেড়ে দাও, ঝটপট
মাছ ছেড়ে দাও।
হ্যাঁ হ্যাঁ,
ঝটপট পোনা মাছ না এগুলো সব গ্লাস কাপ।
ও গ্লাস দিন দা।
ওই গ্লাস দিয়েছিল, সে গ্লাস।
ও
এরা খাচ্ছে খুব পেট মোটা।
হুম,
ওই এ মাছ কবে ছেড়েছে?
এই এই মনোপিয়া ওই যে
সেদিন ছেড়ে
হ্যাঁ
ওইটা মনে
ওই ছেড়ে দিয়েছে।
এই তো।
ওই যে ওই যে পুঁটি মাছ,
ও তাহলে এই পুকুরে নতুন এইটা
পুঁটি মাছ।
নতুন মাছ ছেড়েছে।
জার্মানি পুঁটি।
হুম, এই যে বাবা খেয়ে দেখো।
এই তো ওমা, গ্লাস কাপের ঘি মোটা দেখো। এই জন্যই আমি তো ইঁদুর কানি খাই বললে তো পুঁটি মাছ ছেড়ে দিচ্ছে, একটা গ্লাস কাপও দিয়ে দিই।
ওই কবে ছেড়েছে?
এই তো এক কিলো, এক কিলো।
আমার গ্লাস কাপ ছাড়া হলো।
হ্যাঁ বাদ দাও তাহলে, মারা যাবে না, কোনো মাছ নেই এতে, ও অন্য মাছ পড়বে না।
না
হ্যাঁ, এই বাচ্চা
না
এই বাচ্চা
এ ওই জায়গাতে আবার জাল জাল কিনে যা।
দেবো, পড়বে না।
এই দেখো,
দেখতে ওইখানে তাল হয়ে গেছে।
এই না, এই যে ফুট ফুট করছে না ওই।
ও সব জায়গায় সব জায়গায় হয়।
লাঠা মাছের বাচ্চা হলে ও বাবা রে, তাই ছড়িয়ে ছিটিয়ে গেছে গো।
দাঁড়াও আবার উঠুক। গোল চাকতি হলে ভালো হয় তাই না?
হ্যাঁ এ অল্প ফেরে নিচ্ছে না, গোল হলে।
হুম
এই দেখো, এ হচ্ছে, এটা হচ্ছে লাঠা মাছের বাচ্চা। আগে ধরেছিলাম শোল মাছ, আর এবার দেখো লাঠা মাছ। শোল মাছের গুলো লাল।
হুম,
এই যে চলো
আচ্ছা বৌমা, তোমার বাবা এই যে এখানে ঝিলে যে ছাটি ছেড়েছে, তার খাওয়ার জন্যে ওই যে লাল আমাদি আমাদি তারপরে এগুলো কি বলে পমপ্লেট, এইসব মাছ অল্প টাকায় কিনে নিয়ে এসেছিল ওদেরকে খাওয়ার খাওয়ার দেওয়ার জন্য।
বলো। হুম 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 ও
বাবা বলে এখানে দিলেই নাকি হাতের থেকে কেড়ে নিয়ে যায়। তা কই দেখি কেড়ে টেড়ে নিয়ে যাচ্ছে কিনা।
হুম ও ওইখানে ওইখানে মাছ দিয়ে রাখে।
হুম, দেখলে তো, হুম, ঝেট করে নিয়ে গেল।
হ্যাঁ টপ করে মাছ নিয়ে গেছে ওইখানে। আরেকবার দাও দেখি, আরেকবার দাও।
দেখছি
ওইখানটা নিয়ে গেছে মনে হয়, আসতে ওইখানটা দাও দেখি।
খাবার পেয়েছে আর এইখানটায় ছিল বসে। হ্যাঁ,
এটা শোল মাছের বাচ্চা।
এইসব ওর থেকে নোংরা খায়।
হুম ও এইভাবে এইভাবে দিয়ে যেতে।
হুম, সব হেঁটে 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 ধরে ধরে বৃষ্টি এসেছে।
আবার বৃষ্টি এসছে।
বন্ধুরা, এই যে এত বড় ঝিল, রোজ রোজ খাবার দেওয়া, প্রত্যেক দিন কিন্তু বাবা দুপুরবেলা একবার আর সন্ধেবেলা একবার কিন্তু খাবার দিয়ে যায় মাছের জন্য। এই মা যেমন আজকে বাবা বাড়িতে নেই, মা যেমন মাছ দিয়ে গেল আজকে, মানে কম দামে বাজারে মাছ পেয়েছিল, সেই মাছগুলো কিন্তু আজকে দিয়ে গেল। আর চিংড়ি মাছের খাবার এগুলো। আরও বাবা মাঝে আমাদের গুঁড়ো কিনা কেনা রয়েছে, সেই গুঁড়ো আটা ভাত একসাথে মাখিয়ে, তারপরে আনারসের খোসা, সবজির খোসা, ফ্যান সব কিছু কিন্তু মাছের জন্য দেওয়া হয় এই পুকুরে।
দুই তিন ঝাঁক দেখছিলাম একদিন।
এর মধ্যে না ও যেদিন জাল নিয়ে আসবে না সেই দিন মাছ দেখা যাবে।
হুম,
আর আজকে জাল নিয়ে আসছে না, সে কচু গাছগুলো দেখেছো কি হয়ে গেছে? বর্ষা হয়েছে তো জল উঠে গেছে বাড়ির উপরে। এই যে দেখো, আর এই যে লাঠা মাছের বাচ্চা ধরবো বলে, ও দেখো তো গাছে পেয়ারা হয়েছে কেমন। বাবা এদিকে মশাও সেরকম, পেয়ারা সবে গুটিয়ে এসছে দেখতে পাচ্ছি ছোট ছোট।
কি ব্যাপার, সে ঝাঁকগুলো কোথায় গেল?
এই যে দেখো পেয়ারা গাছে কি সুন্দর ছোট ছোট গুটিয়ে এসছে। এই পেয়ারাগুলো মা এই বর্ষার সময় হলে কিন্তু বেশি একটা মিষ্টি লাগে না, জানো তো।
না, এগুলো মিষ্টি লাগে না।
এই না দেখো কি সুন্দর, একটু রোদ রোদ ফোদ হলে
হ্যাঁ, ওই সুন্দর শিউলি গাছ দেখো, কি সুন্দর
বাবা পুরো সবুজ সবুজ, বাবা একদম পুরো সবুজ হয়ে গেছে। কচু গাছগুলো দেখো শুধু,
শিউলি গাছ, শুধু শিউলি গাছটা দেখো কি সুন্দর জলে।
ধরো দেখি কই। বাবা শিউলি গাছটা তো দারুণ হয়েছে। এই যে
হ্যাঁ
আজকে তো ডাল রান্না হয়েছে।
হ্যাঁ, ওই একটা সাদা হয়ে গেছে।
আজকে যেহেতু সোমবার, মাছ এমনি ধরা হচ্ছে ঠিকই, কিন্তু আজকে তো আর খাওয়া হবে না।
না, ভেজে রাখতে হবে।
এই যে দেখো লেবু তুলছি,
পেকে গেছে, গাছে পেকে গেছে।
এই একটা বাবা লেবু হয় বটে আমাদের।
হুম, পড়ে গেছে, ওই যে পড়ে আছে গাছের তলায়।
দেখছো অনেকগুলো পড়ে রয়েছে।
হুম,
চলো এটা নষ্ট, এসো একটা দুটো তিন চারটে পাঁচটা। চলো আর গাছে টগর ফুল ফুটেছে দেখো শুধু।
গাছের চেহারা দেখতে হবে বর্ষাকালে, গাছে কত সুন্দর ফুল ফুটেছে।
বর্ষাকালে দেখো কি সুন্দর টগর ফুল ফুটেছে। এসো
এই যে নয়নতারা গাছ দেখো কত সুন্দর সাদা।
সাদা ফুল। ও বাবা এই পুঁই শাকের মাচা করে দিয়েছে।
হ্যাঁ,
এই মা কুশি তো ওই দুটো আবার হয়েছে, ওই যে তুমি দেখো নি, ওই তো
কই গো? না, আমি তো দেখতে নাও তো
ওই যে না না ওই না কুশি ওই যে দেখো এটা কচু গাছ।
পোক্ত হয়।
এটা আগে যেটা দেখেছিলাম সেটা কালো কচু, আর এটা আমার সাদা কচু। হচ্ছে কুশির মাচা, দেখো কুশি গাছ, এখানে জাল টাঙানো রয়েছে। এই একটা কুশির ছোট জালি পড়েছে।
এই যে।